আসসালামু আলাইকুম সম্মানিত খামারি ভাই বোনেরা, আর এস এগ্রোতে আপনাদেরকে স্বাগত। আজকে আলোচনার বিষয়বস্তু হচ্ছে মেডিসিন লিস্ট 0 দিন থেকে 30 দিন পর্যন্ত ব্রয়লার মুরগির জন্য পার্ট 2। প্রথম পার্টে আপনার প্রথম সপ্তাহের মেডিসিন নিয়ে আলোচনা করছি। দ্বিতীয় সপ্তাহের আজকে দ্বিতীয় সপ্তাহের মেডিসিন নিয়ে আলোচনা করব। তো এখানে আরেকটা বিষয় না বললেই নয়, সেটা হচ্ছে আমি এখানে যে মেডিসিনগুলো নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ব্রয়লার মুরগি ফার্মের জন্য যে মেডিসিনগুলো মানে অতি গুরুত্বপূর্ণ বা অতি জরুরি, যে মেডিসিনগুলো ছাড়া মুরগি পালন করা কঠিন হয়ে পড়ে, এইরকম মেডিসিন নিয়ে আমি মূলত কথাবার্তা বলবো। কিছু কিছু মেডিসিন আছে যে মেডিসিনগুলো সাধারণত মুরগিকে না খাওয়ালেও চলে। বিশেষ করে কিছু কিছু আছে দেখেন, বা অনেক সময় না খাওয়ালে চলে বলতে অনেক সময় দেখা গেছে যে এক একজন এক এক শিডিউলে এক এক সময় মেডিসিনগুলো ইউজ করে। বিশেষ করে ভিটামিন জাতীয় যে মেডিসিনগুলা, তারপর এনজাইম, বিশেষ করে এনজাইমটা, আবার অনেকে প্রোবায়োটিক ইউজ করে। তো এই যে বিষয় মেডিসিনগুলা, এই মেডিসিনগুলার আমি সাধারণত আপনাদের ফার্মারের হাতেই ছেড়ে দিব, কারণ আপনাদের যে সময় যে কোনো সময় আপনাদের মনে হয় বা খাওয়ালে উপকৃত বেশি হবে, আপনারা ওই সময় খাওয়াবেন, সমস্যা নেই। কিন্তু আমি বেশিরভাগ আলোচনা করব অ্যান্টিবায়োটিক নিয়ে বা মুরগির যে সমস্ত মেডিসিনগুলা অপরিহার্য ভূমিকা পালন করে। আমি এর আগে প্রথম সপ্তাহে বলছিলাম যে এনজাইমটা আপনারা খাওয়াবেন যখন আপনার পায়খানা স্বাভাবিকের চাইতে একটু অস্বাভাবিক মনে হবে যে বদ হজম মানে হজম হচ্ছে না পায়খানা, যেমন আপনার পুরা ওই খাবারের দানা দানার মতো থাকবে, সাদা আটে ভাব থাকবে। মানে যারা মুরগি পালেন সাধারণত দেখেই বুঝতে পারবেন যে পায়খানাটা ফ্রেশ পায়খানা কোনটা বা ফ্রেশ পায়খানা বদ হজম বা হজম হয় না, সাদাটে ভাব যে পায়খানা, এগুলা কোনগুলা। তো যখন ওই রকম পায়খানা দেখবেন, যখন দেখবেন যে খাবার হজম হচ্ছে না, ওই সময় আপনার এনজাইমটা ইউজ করবেন। এটা মুরগির যে কোনো বয়স থেকে যে কোনো বয়স পর্যন্ত দিতে পারেন। আবার জিঙ্কটা বিশেষ করে আমি ভিটামিন B1, B2, B6-এর সাথে দিতে বলি। দুইটা ভিটামিন একসাথে পড়লে বা ছোটো অবস্থায় বাচ্চার যখন ইমিউনিটি গ্রোথের সময়, ওই সময় ভিটামিন জিঙ্কটা দিলে ভালো কাজ হয়।
তো এই একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে আপনার প্রোবায়োটিক। অনেকে কিন্তু প্রোবায়োটিক খাওয়ায়, বিশেষ করে আমিও খাওয়াই, কিন্তু এটা আমি অতি গুরুত্বপূর্ণ অনেকেই এটা মনে করে না, কারণ এই মেডিসিনগুলো ভিটামিন বলেন, প্রোবায়োটিক বলেন, ক্যালসিয়াম, এই মেডিসিনগুলো খাওয়ার সাথে সাথে রেজাল্ট পাওয়া যায় না। তার জন্য এইটা আমি অপরিহার্যের ভিতরে আমি রাখলাম না, এটা আপনাদের সুযোগ সুবিধা মতো খাওয়াবেন। আমি প্রোবায়োটিকটা খাওয়াই সাধারণত অ্যান্টিবায়োটিক ডোজ করার পরের দিন থেকে, কারণ প্রোবায়োটিকটা যেহেতু ইমিউনিটি ক্ষমতা বাড়ায়, তারপর আপনার বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া মানে উপকারী ব্যাকটেরিয়া গ্রো করে, তো মুরগির সুস্থ স্বাভাবিক থাকতে সহায়তা করে। তো এটা আমি সাধারণত অ্যান্টিবায়োটিক ডোজের পরে করি, এটা আপনারা না করলেও আপনাদের ইচ্ছায়, অপরিহার্য না। আবার ক্যালসিয়ামটা অনেক অনেক সময় যারা মাচায় মুরগি পালে সাধারণত এটা দুই সময়ে ক্যালসিয়াম খাওয়ায়, যখন মাচায় ছাড়ে ওই সময়, আবার শেষ মুহূর্তে যখন পা পড়ে একটু একটু কিছু কিছু মুরগির ওই সময় খাওয়ায়। তো এই বিষয়গুলো আপনারা আপনাদের মতো খাওয়াবেন। তো আজকে যে আলোচনার বিষয় দ্বিতীয় সপ্তাহের মেডিসিন লিস্ট, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আমি আপনাদেরকে প্রথম দিক দিয়ে বলছিলাম যে প্রতি সপ্তাহে আমি অ্যান্টিবায়োটিক চেঞ্জ করব, কারণ এক অ্যান্টিবায়োটিক টানা দ্বিতীয় সপ্তাহ পর্যন্ত রাখবো না, কারণ এক অ্যান্টিবায়োটিক বারবার বা সবসময় ইউজ করলে যে ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করবে অ্যান্টিবায়োটিকটা, ওই ব্যাকটেরিয়াটা রেজিস্ট্যান্স হয়ে যায়, তখন আর তেমন একটা কাজ করে না। ওই সাধারণত ওই অ্যান্টিবায়োটিক খাওয়ায় খুব একটা কাজের আসে না। তার জন্য আমি ব্রুডিং পিরিয়ডের সময় বা প্রথম সপ্তাহে যে অ্যান্টিবায়োটিক ইউজ করছি, দ্বিতীয় সপ্তাহ অর্থাৎ অষ্টম দিন থেকে বা সপ্তম দিনই বলেন, সপ্তম দিন থেকে আপনারা আমি আবার দ্বিতীয় দুইটা আর দুইটা অ্যান্টিবায়োটিক ইউজ করব। একটা হচ্ছে ডক্সিবেট আর একটা হচ্ছে রেনামাইসিন। আর একটা কথা বলে রাখি যে অ্যান্টিবায়োটিক ইউজ করার ক্ষেত্রে আমি যেটা ফলো করি সেটা হচ্ছে মুরগির বয়সের সাথে সামঞ্জস্য রেখে, অর্থাৎ বাচ্চার সময় আমি চেষ্টা করি যে কম পাওয়ার এবং কি বাচ্চায় সাধারণত যেগুলা ইউজ করে সাধারণত ওগুলাই ইউজ করার চেষ্টা করি। আবার যখন মুরগিটা একটু বড় হবে তখন ওই বড় হওয়ার বা তার শরীরের সাথে ম্যাচ করতে যে মেডিসিনগুলো ইউজ করা হয় এগুলো আমি ইউজ করি। মানে এক কথায় শেষ, আমি ধারাবাহিকতা বজায় রাখি। যেমন ধরেন অ্যান্ড্রোসিন ইউজ করছি প্রথম সপ্তাহে, দ্বিতীয় সপ্তাহে আমি ইউজ করব হচ্ছে রেনামাইসিন এবং ডক্সিবেট। ডক্সিবেটটাও কিন্তু একটা অ্যান্টিবায়োটিক, ডক্সিসাইক্লিন গ্রুপের অ্যান্টিবায়োটিক। এই অ্যান্টিবায়োটিকটা মূলত আপনার ব্যাকটেরিয়াল অ্যান্টিবায়োটিক, ব্যাকটেরিয়াগুলো দেখে। তবে আপনার অ্যান্ড্রোসিনে যে ব্যাকটেরিয়াটা মানে ই হবে না, যেটা না দেখবে এটা কিন্তু আবার আপনার ডক্সিবেটে দেখবে। তো প্রত্যেকটা অ্যান্টিবায়োটিকের ভিতরে আলাদা আলাদা স্পেসিফিক বৈশিষ্ট্য থাকে। কিছু কিছু অ্যান্টিবায়োটিক আছে দেখবেন যে পায়খানার জন্য খুব দারুণ কাজ করে, আবার কিছু কিছু অ্যান্টিবায়োটিক দেখবেন ঠান্ডার জন্য মানুষ ইউজ করে, ঠান্ডার জন্য ব্যবহার করে। তো ওই রকম প্রত্যেকটা অ্যান্টিবায়োটিকের ক্যাটাগরি এক এক রকম। যেটা এন্ড্রোসিনে দেখবে না সেটা ডক্সিতে দেখবে, বাট যেটা ডক্সিয়ে দেখবে না সেটা আবার এন্ড্রোসিনে দেখবে, আবার যেটা এন্ড্রোসিনে দেখবে না সেটা আবার সিপ্রিও দেখবে। মানে এক একটা এক এক ক্যাটাগরির মেডিসিন। তো দ্বিতীয় সপ্তাহে আমি আপনাদেরকে ইউজ করতে বলবো প্রতি রাত্রে ডক্সিবেট আর রেনামাইসিন, এই দুইটা মেডিসিন আপনারা একসাথে ইউজ করবেন, 2 লিটার পানিতে 1 গ্রাম করে। ডক্সিবেট এবং রেনামাইসিন 2 লিটার পানিতে 1 গ্রাম আপনারা মেডিসিন ইউজ করবেন। এ সময় দেখবেন এই দ্বিতীয় সপ্তাহে মুরগি কিন্তু অনেক ফ্রেশ থাকে, এই সময় তেমন একটা রোগবালাই থাকে না তেমন একটা। যদি আপনার ব্রুডিং দেয় প্রথম সপ্তাহটা খুব ভালো যায়, তাহলে দ্বিতীয় সপ্তাহে দেখবেন তেমন একটা মুরগির সমস্যা হবে না, মুরগির বাচ্চা অনেক সুস্থ থাকবো, দেখতে ভালো লাগবো, ভালো দেখা যাবে। তো তেমন একটা ঠান্ডাও এই সপ্তাহে আসে না। তবে এর জন্য আমি প্রোভাইড করব, এখানে কোনো অ্যান্টিবায়োটিকের ডোজ কমপ্লিট করব না, যে টানা 72 ঘন্টার যে ডোজ আমি যে কথাটা বলি ওইটা করব না, এটা একবেলা ইউজ করব এখানে, যেহেতু এই সময় তেমন একটা সমস্যা হয় না তার জন্য প্রতি রাতে। আর যদি আপনি মনে করেন বা আপনি দেখেন যে আপনার ফার্মে প্রথম সপ্তাহেই বাচ্চার কিছু কিছু মুরগির বা বাচ্চার খ্যাক খ্যাক গ্যাক গ্যাক এরকম মানে ঠান্ডার ভাব আছে, সেই ক্ষেত্রে আমি প্রিফার করব আপনারা দুই বেলায় ডক্সিবেট এবং রেনামাইসিন চালাবেন। আর যদি দেখেন যে না তেমন একটা ঠান্ডা নাই বা মুরগির তেমন একটা সমস্যা নাই, পায়খানাও ভালো, সেই ক্ষেত্রে আপনারা একবেলা দেবেন রাত্রের বেলায় ডক্সিবেট এবং রেনামাইসিন। আর যদি দেখেন আপনার বাচ্চা ঠান্ডা আছে, এরকম যদি রিস্ক না নেন, সেই ক্ষেত্রে আপনি দুই বেলা চালাবেন। সে দুই বেলা কখন? টানা দুই বেলা চালাবেন না, রাত্রে চালাবেন। আর সকালে আপনি সকালের পানিতে হয়তো ঠান্ডা সাদা পানি দিবেন বা যে কোনো ভিটামিন মিক্স করতে পারেন বা এনজাইম এ জাতীয়। আবার দুপুরে আপনি দিতে পারেন তখন ডক্সিবেট এবং রেনামাইসিন। আবার বিকালে দিতে পারেন হয়তো বা জিঙ্ক বা অন্য যে ভিটামিনটার কথা বলবো সেটা আবার রাত্রে দেবেন। তার মানে গ্যাপ রেখে রেখে দিবেন দুই বেলা। যদি আপনার বাচ্চা হালকা ঠান্ডা বা অন্য কোনো সমস্যা থাকে এই সময়টা এই ওষুধেই আশা করি সমস্যা দূর হবে। আর যদি এভাবে টানা আপনার 7 দিন থেকে 13 দিন পর্যন্ত চালাবেন, মানে প্রতি একবেলা যদি মুরগি সুস্থ স্বাভাবিক থাকে তাহলে একবেলা চালাবেন। আর যদি মুরগির ভিতরে ঠান্ডা বা অন্য কোনো সমস্যা থাকে তাহলে 2 বেলা চালাবেন এভাবে। আর এখানে আপনি থায়াবিন এবং জিঙ্ক ওই প্রথম সপ্তাহ দিকে যেটা চালাচ্ছেন এটা মিনিমাম আপনি 10 দিন পর্যন্ত চালাবেন। কারণ জিঙ্কটা আর থায়াবিন বিশেষ করে মুরগির পায়খানা প্যারালাইজড হওয়া থেকে রক্ষা করে, বা B1 B2 B6 ভিটামিনের অভাবে যে সমস্যা হয় এগুলা দেখে, সাথে জিঙ্কটাও চালাবেন। তো এইভাবে এটা 10 দিন পর্যন্ত চালাবেন। থায়াবিন আর 10 দিনের পরে না চালালেও চলে, আর লাগে না। তো এভাবে সাধারণত আপনারা 13 দিন পর্যন্ত চালাবেন। 13 দিন, বিশেষ করে 14 দিন পর্যন্ত, 14 দিনের রাতে থেকে বা 14 দিন থেকে, অর্থাৎ তৃতীয় সপ্তাহের যে ডোজটা হবে এটা কিন্তু অনেক হার্ড একটা ডোজ হবে, ওইটা আলোচনা করব তৃতীয় সপ্তাহে। এই সময় মুরগি অনেক ধরনের সমস্যার সম্মুখীন হওয়া লাগে অনেক সময় বা লাগতে পারে, তার জন্য এখানে ইম্পর্টেন্স একটা ডোজ হবে তৃতীয় সপ্তাহ। তো দ্বিতীয় সপ্তাহ তেমন একটা ইম্পর্টেন্স আমি দেখি না, তা তারপরেও আপনারা ডক্সিবেট এবং রেনামাইসিন চালায় যাবেন। তো এটা হচ্ছে স্বাভাবিক অ্যাজ ইউজুয়াল মুরগির ক্ষেত্রে। যদি মুরগির সমস্যা ফিল হয়, সমস্যা ফিল করেন, তাহলে কিন্তু ওষুধ চেঞ্জ করতে হবে। হয়তো ডাক্তারের পরামর্শ বা অভিজ্ঞ কোনো খামারের পরামর্শ নিয়ে কিন্তু আপনার ওষুধ চালাতে হবে। যদি মুরগি আপনার কখনো কোনো মানে সমস্যা থাকে এই সময়, ওই সমস্যাজনিত সময় কিন্তু এই ওষুধ চালালে কাজ নাও করতে পারে। তার মানে এটাই আমি বোঝাতে চাচ্ছি, মানে অবস্থা দেখে ব্যবস্থা। যদি অবস্থা খুব একটা ভালো না হয় অন্য ওষুধ পাল্টায় দেওয়া লাগতে পারে, বা এই ওষুধই মাত্রা বাড়ায় দেওয়া লাগতে পারে। তো এই হচ্ছে দ্বিতীয় সপ্তাহের মেডিসিন লিস্ট। ইনশাল্লাহ তৃতীয় সপ্তাহে আপনাদের ইম্পর্টেন্স একটা ভিডিও নিয়ে আসবো, ওই ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।